হ্যালো বন্ধুরা, welcome back to my channel susmita.biswajit. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ভালো বলতে খুব একটা ভালো নেই, সর্দিটা আমার এখনও পর্যন্ত কমছে না। কতদিন হয়ে গেল ঠান্ডা লেগেছে, কিন্তু ঠান্ডা একদমই কমছে না। কাশতে কাশতে জীবন শেষ হয়ে যাচ্ছে বন্ধুরা। তো আজকে কোনো চ্যালেঞ্জ ভিডিও না, তো আজকে নিজের পার্সোনালিটি একটু চেঞ্জ করলাম। ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব আমি কীভাবে মাছ বাছি, আর এই মাছ কাটার কিছু অভিজ্ঞতাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমি কি মাছ কাটছি বলো তো? দেখেই বুঝতে পারছো এটা লাইলন টিকার মাছ। সব থেকে বিরক্তিকর মাছ কাটা আমার একদমই ভালো লাগে না, আর লাইলন টিকার হলে সেটা তো একদমই না, কারণ কাঁটাগুলো এত শক্ত হয় যে কাটতে গিয়ে ঘাম বেরিয়ে যায়। এর কাঁটাগুলো এতটা শক্ত কেন হয় তোমরা কি জানো? আমিও জানি না। তো আমার ভীষণ কষ্ট হয় এই মাছ কাটতে। আর আমার বঁটিটাও দেখো লাল লাল ঢার ঢার করছে। তো যাই হোক, মাছটা কাটতে গিয়ে দেখলাম মাছের মুখের মধ্যে ডিম, মুখের মধ্যে ডিম। এটাই চিন্তা ভাবনা করছিলাম, গা মানে দেখে আমার গাটা যেন কেমন কেমন একটু লাগছিল। মুখের মধ্যে ডিমের কোথা দিয়ে আসলো? আমার মনে হয় কি বলতো, পুকুরে হয়তো কোনো মাছ ডিম দিয়েছিল বা কিছু, সেই ডিম খেয়ে ফেলেছে এই মাছ। সত্য যাই হোক, আমি তো আর দেখতে যাইনি, কি আর বলবো তোমাদের সঙ্গে। তাই ভালো করে মাছটাকে কেটে ধুয়ে বেছে নেব। আর এই তেলাপিয়া বা লাইলন টিকার মাছ তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। আমার তো ভালোই লাগে, বেশ ঝাল করলে খুব ভালো লাগে টমেটো। আর এখন তো শীতকাল, টমেটো ধনেপাতা আদা রসুন পেঁয়াজ দিয়ে ঝাল করলে ঝাল ঝাল সেই লাগে। তো আমার খুব ভালো লাগে এই তেলাপিয়া, কারণ কাঁটাটাও খুব কম থাকে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার পিছনে সামনে চারিদিকে বেড়াল কিন্তু ঘুর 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 করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তো বেড়ালের একটা গল্প তোমাদের সঙ্গে শেয়ার করি। এরকম বর্ষা, তখন বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে এরকম মাছ কাটতে গিয়ে আমার সঙ্গে যে কত বড় একটা বিপদ ঘটে গেছিলো তোমরা ধারণাও করতে পারবে না। এই বেড়ালগুলো দেখলেই আমার কিন্তু খুব ভয় লাগে। কেন বলো তো? এদের না কোনো ভয় ডর কোনো কিছু নেই, মাছ দেখলেই লাফালাফি আর ঝাপাঝাপি করে, আর সেই দেখে আমারও ভয় লাগে। তো যাই হোক, সেই বৃষ্টির সময় আমি ছাতা মাথায় দিয়ে মাছ কাটছিলাম। তো আমার বর ছাতাটা যখন নিয়ে নিল, তখন ও দোকানে যাওয়ার জন্য ছাতাটা নিয়েছিল। আর আমার মাছ কাটাও প্রায় কমপ্লিট হয়ে গেছিলো, মাছটা শুধু কলটা খুলে মাছটা ধুতে গেছিলাম। আর তখনই ধুতে গিয়ে একটা বেড়াল পুরো আমার বাটির মধ্যে ঝাঁপিয়ে পড়লো। ঝাঁপিয়ে পড়ার পরে আমার পুরো হাতটা পুরো ফালা হয়ে গেল ওর নখে, ভীষণই জ্বালা করছিল। তারপর তোমাদের দাদাভাইকে আমি ফোন করলাম, ও তখন ছিল না, বাইরে গেছিলো, ছাতা নিয়ে বললাম। তো ফোন করার পরে জানালাম যে আমার এরকম ধারা বেড়ালে আঁচড় দিয়েছে, রক্ত বেরিয়ে গেছে, জ্বালা করছে। সঙ্গে সঙ্গে তো তোমাদের দাদাভাইয়ের মাথায় হাত যে কী করব এখন, কতগুলো টাকার ব্যাপার। তো যাই হোক, হসপিটালে গেলে হয়তো সেটা টাকা লাগতো না, কিন্তু সেই মুহূর্তে আমাদের কাছে সময় ছিল না, যেহেতু সময় খুবই কম ছিল, কারণ তোমাদের দাদাভাই ডিউটি যাবে, ডিউটি ফেলে রেখে হসপিটালে গিয়ে লাইন দেওয়া মানে অনেকটা সময়ের ব্যাপার, ডিউটিটা একদম নষ্ট হয়ে যাবে। তো সেই হিসাবে মানে আমাকে প্রাইভেট দোকান থেকে ভ্যাকসিনগুলো নিতে হলো। এক একটা প্রায় 300 450 এরকম টাকা নিয়েছে আমাদের কাছে। মানে একটা মাসের মধ্যে পাঁচখানা ভ্যাকসিন টিটেনাসটা নিয়ে কতগুলো টাকা বুঝতেই পারছ, কতগুলো টাকা আমার চুনা লেগে গেছে। তো সেই থেকে মাছ কাটার সময় না আমি একটা বড় লাঠি নিয়ে বসি বা সতর্ক থাকি যে বিড়াল আসলেই মাছ খেতে বা আঁচড় দিতেই তারে পেটাবো। সব থেকে বড় কথা শুধু তাই না, আমার ঘরে ঢুকেও যে আমার এই বিড়ালগুলো কত সর্বনাশ করে ফেলে তার কোনো ঠিক নেই। কারণ মাছ খেয়ে নেয়, কোনো দিন মাংস খেয়ে নেয়, এইভাবে আমার যে কত সর্বনাশ করে বন্ধুরা, ধারণার বাইরে। একটু যদি 19 থেকে 20 দরজাটা খোলা থাকে, গেটটা খোলা থাকে, ব্যাস কখন যে ঢুকে গন্ধে খেয়ে ব্যাস আমার সাড়ে সর্বনাশ করে দিয়ে চলে যায়, তার কোনো ঠিক নেই। তো যাই হোক, ফাইনালি এখন মাছগুলো আমি কাটি তোমাদের সঙ্গে বকর বকর করতে করতে, তোমরা দেখো। তো তোমাদের সঙ্গে বক বক করতে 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 এতটাই বক বক করেছি যে আমার মাছ কাটাটাও প্রায় শেষের দিকে, এই একটা মাছই বাকি আছে, সেটাও তোমাদের সঙ্গে বক বক করতে করতে কেটে নেব। সবথেকে একটা গুরুত্বপূর্ণ কথা আমি তোমাদেরকে বলতে চাই যে আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আর এখন দেখো আমি মাছ কাটার শেষে চলে গেছিলাম ফেলতে নোংরাগুলো, আর সেই সুযোগে চলে এসেছে একটা বিড়াল হুলো। আর এই দেখো আমার মাছ কাটা ধোয়া পুরো কমপ্লিট। এখন এগুলোকে নিয়ে যাব নুন আর হলুদ মাখাতে। তো হলুদ টলুদ মাখিয়ে নুন মাখিয়ে তারপরে কড়াইয়ে দেবো তেলে।